ঘরের মাঠে সম্ভাব্য শেষ ম্যাচ খেলতে নেমেছিলেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। ক্যারিয়ারের শেষ বেলায় এসেও এদিন ম্যাচে জোড়া গোল করে ভক্ত সমর্থকদের উচ্ছ্বাসে মাতিয়েছেন লিও। একই সঙ্গে সতীর্থ লাউতারো মার্টিনেজের এক গোলে ৩-০ ব্যবধানে ভেনেজুয়েলাকে হারিয়ে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে বড় জয় পেয়েছে আলবিসেলেস্তেরা। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
আজ ভোরে ঘরের মাঠ বুয়েন্স এইরেসের এস্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ভেনেজুয়েলাকে ৩-০ গোলে হারিয়েছে আর্জেন্টিনা। এদিন মেসির সম্ভাব্য শেষ ম্যাচ ঘিরে মনুমেন্টাল স্টেডিয়ামে হাজির ছিলেন প্রায় ৮০,০০০-এর মতো দর্শক। ম্যাচের শুরুতে কিছুটা নিষ্প্রভ ছিলেন এলএম10, তবে সময় যত গড়িয়েছে মেসি ততটাই স্বরূপে ফিরেছেন। ম্যাচের ৩৯তম মিনিটে হুলিয়ান আলভারেজের পাস থেকে বলকে নিজের আয়ত্তে নিয়ে ম্যাচের প্রথম গোলটি করেন বিশ্বকাপজয়ী তারকা। এরপর ম্যাচের ৭৪তম মিনিটে আলভারেজের বদলি হিসেবে নামেন লাউতারো। মাঠে নামার ৪ মিনিটের মাথায় নিকোলাস গঞ্জালেজের পাস থেকে গোল করেন ইন্টার মিলানের এই স্ট্রাইকার। এরপর ৮০তম মিনিটে আবারও মেসির গোল। এবার আলমাদার পাস থেকে গোল করেন আর্জেন্টাইন অধিনায়ক। তবে ঘরের মাঠে নিজের শেষ ম্যাচে হ্যাটট্রিক পেতে পারতেন ৩৮ বছর বয়সী এই তারকা। ৮৯তম মিনিটে আরেকটি গোল করেছিলেন তিনি, কিন্তু ভিএআরের সাহায্যে গোলটি বাতিল হয়ে যায়। শেষ পর্যন্ত ৩-০ গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে লিওনেল স্কালোনির শিষ্যরা। এদিকে বিশ্বকাপে উড়াল দেওয়ার আগে ঘরের দর্শকদের বিদায় বলতে ম্যাচটি গুরুত্বপূর্ণ ছিল কিংবদন্তির জন্য। গুঞ্জন চলছে আর্জেন্টিনা একটি প্রীতি ম্যাচও আয়োজন করতে পারে মেসির বিদায়কে ঘিরে, যদিও সেটা এখনও নিশ্চিত হয়নি। আপাতত ভেনেজুয়েলার বিপক্ষের ম্যাচটি আর্জেন্টিনার জার্সিতে হয়ে থাকতে পারে ঘরের মাঠে মেসির শেষ প্রতিদ্বন্দ্বিতামূলক প্রদর্শনী। Sangeeta Shah, Bijoy TV, news desk.